দুবাই ইন্টারন্যাশনাল সিটির ডব্লিউ টেন ডব্লিউ টেনের এই বিল্ডিংয়ের নিচে দাঁড়িয়ে আছি। হয়তোবা আপনারা আমার এই এই সময়ের ভিডিওর আমার পেছনের ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পেরেছেন যে একটা দোকান উদ্বোধন হতে চলেছে। মূলত এই প্রতিষ্ঠানটি হচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান। এটি একটি মোবাইলের দোকান, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল থেকে শুরু করে ল্যাপটপ, ট্যাবলেট অনেক কিছু পাওয়া যাচ্ছে। তো এই উদ্বোধন উপলক্ষে আসলে আপনাদের জন্য এনারা কিছু রেখেছেন কিনা আমরা সেই চেষ্টা করবো। যারা দুবাই ইন্টারন্যাশনাল সিটিতে আছেন তারা মোবাইল রিপেয়ারিং বলেন অনেক কিছুই এখানে আমরা খবর নিয়েছি যে ওনারা স্বল্প মূল্যে আসলে করছেন। আমরা চেষ্টা করব যে আপনাদের জন্য কি আছে সেটি আপনাদেরকে জানানোর জন্য, কোনো ডিসকাউন্ট বা কোনো কিছু অফার এই ধরনের কোনো কিছু আছে কিনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
বিষয় যে বিষয়টি জানার ছিল, আপনাদের এই দোকানটা আজকে উদ্বোধন হয়েছে। মূলত আজকে যেহেতু উদ্বোধন, এই উদ্বোধন উপলক্ষে কি কি আপনারা কাস্টমারদের জন্য কোনো অফার রেখেছেন কিনা, ডিসকাউন্ট, এই বিষয়ে একটু জানার ছিল।
হ্যাঁ, আমাদের স্পেশাল কম্বো অফার আছে আজ। দেখছেন আমাদের ফোরটিন সি এক piece Nokia one zero five four G, net bank আছে আমাদের একটা, স্মার্ট ওয়াচ আছে আর একটা, এই সেটটা আমাদের কম্বো প্যাক আজকে
কেন এটা একদিনের জন্য? এটা কি বানানো যায় না দুই দিনের জন্য?
দুই দিনের জন্য।
আচ্ছা, এই যে আমরা যদি এটা কেউ যদি প্রবাসীরা যদি এটা এমনিতে অফার ছাড়া যদি কিনতে যায় তাহলে কেমন প্রাইস আসবে, একটু ধারণা কি দেওয়া যাবে কিনা আসলে?
এই এই মোবাইল এক একটা মোবাইলের প্রতি এ ফোরটিন সি যে যেটা আছে সেটা হচ্ছে আমাদের তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
হুম
আর এটা কিনতে গেলে আমাদের চল্লিশ টাকা।
হুম
সেজন্য আমরা পুরোটাই চারোটা মিলে আজকে দোকান, এই আমাদের দোকানটা সবটা উদ্বোধন করার জন্য কাস্টমারের প্রচুর চাহিদা, আমাদের আরও চাহিদার জন্য আমরা প্রত্যাশা করি কাস্টমারদের কাছ থেকে। আমরা সেজন্য আমাদের কাস্টমার রিকোয়েস্ট করে আমরা এই অফারটা আজকে কাস্টমারকে দিতে
কত দিয়ে দিচ্ছেন এটা আবারও বলবেন?
আমরা দিচ্ছি আজকে দুইশো দুইশো টু সিক্সটি নাইন।
টু সিক্সটি নাইন। আচ্ছা, টু সিক্সটি নাইন করে দিচ্ছে। দর্শক, আপনারা যারা এখানে আছেন বা বাইরেও যারা আছেন, দুবাই ইন্টারন্যাশনাল সিটির এই প্রতিষ্ঠানে আপনারা আসতে পারেন। এখানে শুধুমাত্র দুই দিনের জন্য দেওয়া হচ্ছে। বাইরেকে রিকোয়েস্ট করেছিলাম, ওনারা বলছে আসলে দুই দিনের বেশি যদি দেয়, এর বেশি দিলে হয়তো ওনারা একটু লসে থাকবে, এই জন্য বলছেন শুধুমাত্র ওপেনিং উপলক্ষে বাংলাদেশি প্রবাসীদের কথা চিন্তা করে ওনারা দুই দিনের জন্য অফারটি দিচ্ছে। টু সিক্সটি নাইনের মধ্যে সবগুলোই পাচ্ছেন। পাশাপাশি আপনারা এখানে আসলে আপনার পছন্দ মতো কোনো ফোন বা কোনো কিছু যদি আপনার চয়েস হয়, এখান থেকে অনেক কিছু রয়েছে, সেগুলো কিন্তু ডিসকাউন্টের মধ্যে রয়েছে। এগুলো বাকিগুলো ডিসকাউন্টের মধ্যে আছে এরা প্রাইস, এগুলো আপনারা পাবেন। হ্যাঁ, আর তাছাড়া যদি কেউ যদি রিপেয়ারিং এর জন্য আসে, সেই রিপেয়ারিং কি পাওয়া যাবে কিনা এখানে?
হ্যাঁ, আমাদের দক্ষ কারিগর দ্বারা রিফারিং হয় এখানে। রিফারিং জন্য সবার জন্য, আমাদের বাংলাদেশ ভাইয়ের জন্য স্পেশাল সবসময় ডিসকাউন্ট থাকে।
নতুন মোবাইল, পুরান মোবাইল দেখছি, ওগুলো কি অল টাইম পাবে কিনা, বা ল্যাপটপ, ট্যাবলেট?
হ্যাঁ, ল্যাপটপ, ট্যাবলেট এগুলো অল টাইম পাবে। নতুন মোবাইল, পুরাতন মোবাইল আমাদের সর্বোচ্চ কম প্রাইসের মূল্য আমাদের মোবাইল আমাদের কাছে আছে।
আচ্ছা, ঠিক আছে। দর্শক, আপনারা আহ, বুঝতে পেরেছেন, আহ, আমরা পেছনে দেখতে পাচ্ছেন অ্যাক্সেসরিজ অনেক কিছু আছে, কাভারেজ থেকে শুরু করে অনেক কিছু রয়েছে। সেই সাথে আহ, আপনারা হেডফোন বলেন, ওয়াচ বলেন, স্মার্ট ওয়াচ বলেন, অনেক কিছু রয়েছে। আপনারা যারা চান তারা অবশ্যই এখানে আসবেন। বাংলাদেশি হন বা বা আপনাদের প্রতিবেশী যারা আছে, পাকিস্তানি, ইন্ডিয়ান বা এই ধরনের যারা আরো আছে, তাদেরকেও বলবেন যে এই ডিসকাউন্টটা যদি নিতে যাই তাহলে অবশ্যই যেন এখানে আসেন এবং এই দোকান আপনাদের আহ, যারা- যারা মালিক রয়েছে তারা আপনাদের সাপোর্ট প্রত্যাশা করছেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আমি ইশতিয়াক আসিফ আপনাদের সাথেই ছিলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।